ভাই, কোথায় যাচ্ছি আমরা?
আমরা ভাই যাচ্ছি ফিরোজ আলী লিচু বাগানে।
এখান থেকে কত কিলোমিটার? লিচু বাগান সামনে। কত করে বিক্রি করো?
এই লিচু নেবেন?
হ্যাঁ, কত করে বিক্রি করো?
একদম 250 টাকা।
250 টাকা।
দুইটা কোপা।
ও।
250, দুইটা কোপা। 100।
ভাই, কত করে বিক্রি করেন লিচু?
350 টাকা।
350 টাকা। ও, 350 করে এখানে বিক্রি করে। দেখা যাক, আমরা এখান থেকে আসলে অন্য জায়গায় যাচ্ছি লিচুর সন্ধানে। এখানে আসলে এই গাজীপুরের যে এলাকাটা এসেছি আমি, ফিরোজ আলী, এটা পুরোটাই একটা বাগান। এখানে কাঁঠাল বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, আসলে সব রকমের বাগান এখানে। আজকে আসলে কোন দিক থেকে আমরা ঢুকবো, কারণ এর আগে আমি আসিনি, অনেকে এসেছে কিন্তু লিচু বাগানে মনে হয় সম্ভবত চলে এসেছে। এখানে লিচু বিক্রি হচ্ছে। আমরা ফাইনালি চলে এসেছি লিচুর বাগানে। আসলে এখানে লিচু বিক্রি করতেছে, দেখা যাক লিচু কত করে বিক্রি করে। অনেকেই আছেন এখান থেকে লিচু কিনতেছে। আমার কাছে আসলে লিচু তেমন বড় মনে হয় না। এই যে লিচু গাছে লিচু পাড়তেছে, আসলে লিচু তেমন বড় না আমার কাছে। এটা আসলে এসেছি, লিচু ছোট মনে হচ্ছে, তাই দেখি আসলে সামনে কোথায় এর চেয়ে ভালো মানের লিচু পাওয়া যায়। ভাই, কত করে বিক্রি করেন লিচু? 350 টাকা। ও, 350 করে এখানে বিক্রি করে। দেখা যাক, আমরা সামনে এর চেয়ে বড় লিচু পাওয়া যেতে পারে, তাই আমরা সামনে যাচ্ছি। আমরা এখান থেকে লিচু কেনার একটা টার্গেট আছে। আমরা এর আগে আবার ভাই অনিক শিকদার এখান থেকে লিচু কিনে নিয়ে গেছে, তাই আমরা সরাসরি এখানে চলে এসেছি লিচু নেওয়ার জন্য। দেখা যাক এখানে লিচুর সাইজটা কেমন, বড় লিচু পাওয়া যায় কিনা। আর কি লিচু পাড়তেছে, আর আমরা তখন এখান থেকে কিনতে পারি কিনা। আসলে এই গাছের লিচু প্রায় শেষের দিকে, গাছে আর লিচু তেমন দেখা যাচ্ছে না, খুবই অল্প দেখা যাচ্ছে লিচু। এই যে লিচু।
সব পাড়া শেষ, একদম শেষের দিকে এই গাছের লিচু। আসলে আমরা যেটা মনে করেছিলাম যে এখানে লিচুটা হয়তো অনেক বড় হতে পারে, কিন্তু সেই পরিমাণে আসলে বড় না। লিচুটা আমার কাছে ছোট মনে হচ্ছে। দেখা যাক বড় লিচু কোথায় পাওয়া যায়। এই গাছটায় কাঁঠাল দেখা যাচ্ছে। আসলে কাঁঠাল দেখি, হ্যাঁ কয়টা হতে পারে কাঁঠাল এই গাছে, আপনারা একটু দেখে অনুমান করুন বা গুনুন কয়টা হতে পারে। আমার কাছে আসলে মনে হচ্ছে প্রায় 30 থেকে 40টা হতে পারে। এবার আপনারা বলুন কয়টা হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি লিচু খেতে। আমাদের 11 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী অনিক শিকদারের পক্ষ থেকে আমরা আজকে লিচু খেতে আসছি। হ্যাঁ স্যার, আপনি কিছু বলেন।
বাগান হয়। কি বলবো, আজকে কপাল খুবই খারাপ, লিচু পাচ্ছি না।
লিচু পাচ্ছেন না?
না না।
এই মহিন, লিচু বলে পাচ্ছে না, কে লিচু দেয় নাই মামাকে?
বাইরে দাও।
এটা হচ্ছে আমাদের এই যে কাউন্সিলর একমাত্র ছোট ভাই, ঠিক আছে, জে সেক্সার আরাফাত, ঠিক আছে। এটা হচ্ছে ছোট সান্ডা, এটা বড় সান্ডা।
মামা আরেকবার আরেকবার যেটা
লিচু বাগান এটা কি বিক্রি করা কাকা?
হয় না।
না না না।
কত করে এগুলি?
না না,
600 টাকা সব।
একদম 600 টাকা?
একদম।
এত কেন? আমরা তো নারায়ণগঞ্জেই পাই 400 টাকা করে দেখলাম লিচু।
হ্যাঁ, 300 টাকা আছে। 300 টাকা।
এটা কি লিচু?
বোম্বাই।
বোম্বাই লিচু। এর চেয়ে কম দামে কি আছে কোনো লিচু আপনাদের এই জায়গায়?
না, আমার কাছে
400 করে দেন, আমরা অনেক বেচা খাই। ওই দিন কি নসর মার্কেটে আপনার এই লিচু নিয়ে গেছে?
এই লিচু কত? 400 টাকা। আসলে তোমার কি মনে হয় এটা 400 টাকা হইতে পারে?
মার্কেট নিয়ে বেচছে 550 টাকা চাইছে দাম।
চাইছে। এখানে ওই তুলনায় এখানে তো অনেক কম থাকার কথা। আমরা তো গাড়ির তেল পুড়েছি, একটা গাড়িতে মনে করো 1000 টাকা করে।
চাচা।